হ্যালো বন্ধুরা, আমরা অনেকেই জানি না বিজিবিতে অর্থাৎ বাংলাদেশ বর্ডার গার্ড কীভাবে আসলে আপনার মাঠ পর্যায়ে আপনার কি কি হয়। মূলত বিজিবিতে মাঠ পর্যায়ে প্রাথমিকভাবে কি কি যাচাই বাছাই করা হয় আমরা সেই বিষয়ে আজকে জানব। তো যারা বিজিবিতে আবেদন করছে অবশ্যই কিছুদিন পরে তাদের এরকম একটা মেসেজ আসে। মেসেজের মধ্যে তাদের দিন তারিখ ঠিক থাকে যে কবে তাদের পরীক্ষা হয়, সেই তারিখের মধ্যে তাদের মাঠে উপস্থিত হতে হয়। তারপরে দেখা যাচ্ছে এভাবে মাঠে উপস্থিত হয়ে লাইনে বসে ওয়েট করতে হয়। তারপরে একজন একজন করে প্রাথমিক বাছাইয়ের জন্য নিয়ে যাওয়া হয়। তারপর দেখতে পাচ্ছেন কার দৌড় কত দূর, 200 মিটার দৌড়। এখান থেকে যে টিকে আসবে তাকে 1000 মিটার দৌড়ের জন্য প্রস্তুতি নিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন 1000 মিটার দৌড়ের পর যারা টিকে থাকবে তাদেরকে পরের রাউন্ডে নিয়ে যাওয়া হবে। দেন তারপর আপনার কাগজপত্র যাচাই বাছাই করা হবে, আপনার জন্ম নিবন্ধন, আপনার আব্বু আম্মুর এনআইডি কার্ড, আপনার সকল ডকুমেন্টারি চেক দেওয়ার পর আপনার বুকের মাপ নেওয়া হবে। বুকের মাপ স্বাভাবিকভাবে 32 থাকলে পরের রাউন্ডে নিয়ে যাওয়া হবে। তারপর আপনাকে হাই জাম্প, লং জাম্প দুইটি দিতে হবে এবং পুশ আপ দিতে হবে 10টি করে। তো আপনি এই রাউন্ডে টিকে গেলে আপনাকে নিয়ে যাওয়া হবে পরের রাউন্ডে। আর অবশ্যই আপনার সাঁতার জানা থাকতে হবে। তারপরে হচ্ছে লিখিত পরীক্ষা। তো লিখিত পরীক্ষা আসলে প্রশ্নের প্যাটার্নগুলো আসলে কীরকম হয় এই বিষয়ে আমরা ভিডিও দিব এবং 100% কমন নিয়ে আমরা হাজির হব অন্য কোনো ভিডিওতে। তো লিখিত পরীক্ষাতে জিকে থাকবে 100টা, বাংলা সাহিত্য ব্যাকরণ থেকে প্রশ্ন থাকবে, ইংরেজিতে প্রশ্ন থাকবে এবং ম্যাথমেটিক্স থেকে কিছু প্রশ্ন আসতে পারে। তারপরে হচ্ছে মেডিকেল টেস্ট। আপনার প্রাথমিকভাবে যে সমস্যাটি থাকলে আপনি আসলে বিজিবি এবং আর্মি, নৌবাহিনী যে কোনো বাহিনীতে আপনি চেষ্টা করলে আপনার চাকরিটা হবে না। এই সমস্যাটি হচ্ছে ভেরিকোজ পেইনের সমস্যা। অনেকের দেখা যায় রগ ফুলে থাকে বা হাঁটুর নিচে রগ অনেক 3-4টা করে থাকে, অনেক মানে এটা দেখা যায় শো আপ হয়, এটা অফিসাররা দেখলে আপনাকে বাদ করে দিতে পারে। তো অবশ্যই কারো এইরকম প্রবলেম থাকলে অবশ্যই ডক্টর দেখে নেবেন। তারপরে হচ্ছে আপনার পায়ের তালু সমান থাকা। এই সমস্যাটি থাকলে অনেকেরই চাকরির আসলে না হওয়ার সম্ভাবনাটাই থাকে বেশি। তো অবশ্যই যাদের এইরকম প্রবলেম আছে সমাধান করে যাবেন। তো চেষ্টা করবেন হাতের তালু দিয়ে এইভাবে আপনার পায়ের গোড়ালিটাকে একটু চাপ দিয়ে প্রতিদিন একটু মাসাজ করার জন্য, তাহলে হয়তো সমস্যাটি সমাধান হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনার ভাইভাতে অংশগ্রহণ করতে হবে। তো আপনাকে প্রশ্ন করা হবে বিজিবি প্রতিষ্ঠিত করা হয় কবে এবং বিজিবির বিভিন্ন বিষয় সাময়িক প্রশ্ন আপনাকে করা হবে, আপনার এগুলো প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা বিজিবির ভাইভাতে আসলে কী কী প্রশ্ন হয় এই বিষয়ে আমরা একটা ভিডিও বানাবো, অবশ্যই পেজটি ফলো রাখবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস লিখে দিন, আমি প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।